কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো অনেক দিন পর চলে আসলাম লাইভে। তো তোমরা যারা যারা আমার লাইভটা দেখতে পাচ্ছ, প্লিজ জয়েন হয়ে যাও। হাই, যারা যারা আমার লাইভটা দেখতে পাচ্ছ, প্লিজ কমেন্ট করো। পেটার, হাই হাই, কেমন আছো বলো? আর কি করছো এখন? ভালো আছো তুমি? আর আমার লাইভে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হাই পেটার, কেমন আছো বলো? হাই হাই, শুনতে পাচ্ছ আমার কথা? হাই বলছি, হাই।
ভালো আছো তুমি? যারা যারা আমার লাইভটা দেখছো একটা করে লাইক করে বেটারকে বলছি thank you like করার জন্য, thank you, thank you. Hi, কে কে দেখতে পাচ্ছ আমার লাইভটা? তাই সপ্তাহে সপ্তাহে বুঝতে পারছি না, সপ্তাহে। হাই, যারা দেখছো আমার লাইভটা প্লিজ লাইক করে দাও একটা। Hi hi hi. High, যা যা লাইভটা দেখছো প্লিজ একটা করে লাইক করো, কমেন্ট করো, সুন্দর সুন্দর কমেন্ট করো। নাম, আমার নাম Eshu, Eshu, Eshu. High, যা যা লাইভটা দেখতে পাচ্ছ প্লিজ কমেন্ট করো।
হাই, যা যা দেখছো কমেন্ট করো। আর একটা করে লাইক করে দাও প্লিজ। I love you একটা। তোমরা যারা যারা দেখছো আমার ভিডিওটা, লাইভটা, তো একটা করে দাও আর কমেন্ট করো। হাই হাই, যা যা দেখছো প্লিজ কমেন্ট করো, কমেন্ট করো। আমি নতুন লাইভ করছি, এর আগে লাইভ করেছিলাম বাট এখন আবার শুরু করেছি। হ্যাঁ, যা যা দেখছো সুন্দর সুন্দর কমেন্ট করো। সবাই দেখছো কিন্তু কেউ কমেন্ট করছো না, প্লিজ কমেন্ট করো সবাই। যে যে দেখতে পাচ্ছ আমার লাইভটা কমেন্ট করো। আর এখানে যা যা দেখছো, তোমরা কি আমার ভিডিও দেখো? আমার ভিডিও দেখো? Okay, bye bye bye. কেন আর একটু সময় গল্প করো, আড্ডা দাও। পেটারকে বলছি আর একটু সময় থাকতে পারতো।
যারা যারা দেখছো আমার ভিডিওগুলোতে একটু লাইক কমেন্ট করো প্লিজ। যারা যারা দেখছো, তোমরা কি আমার ভিডিও দেখো, আমার ভিডিওতে একটু লাইক করো। আর যারা নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর যারা নতুন দেখছো, একটু কমেন্ট করো প্লিজ। কে দেখছো, কে কে দেখছো আমার লাইভটা, একটু কমেন্ট করার চেষ্টা করো। কেউ কমেন্ট করছো না, প্লিজ কমেন্ট করো। হাই হাই, যা যা দেখতে পাচ্ছ কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট কমেন্ট। যা যা দেখছো, কাল থেকে রাত 10টার দিকে লাইভে আসবো, রোজ রাত 10টার দিকে লাইভে আসবো, তো তোমরা আসতে পারো আমার লাইভে। রোজ রাত 10টার দিকে লাইভে আসবো, তোমরা প্লিজ আমার লাইভে জয়েন্ট হয়ে যাও সবাই কাল থেকে। কে দেখছো লাইভটা? তো টাটা।